কয়েক কালার সুতা একসাথে মিলিয়ে কাজ করলে ড্রেসটা কিন্তু বেশ ভালোই লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যেই যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে খুবই সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, আর এই ডিজাইনটা একদম কয়েক কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো তোমাদের সাথে আমি শেয়ার করি। ভয়েল কাপড়ের ওপরে জামাটি করা হয়েছে। এই দেখো, এইটা হচ্ছে গলার ডিজাইন। গলার দিকটা দেখতে পাচ্ছ কত রকমের সুতা দেওয়া আছে, আর এইখানে কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন রয়েছে। যেমন ধরো যে গলার কাছে ওই ডিজাইনটা ছিল, আর গলার নিচ বরাবর দেখো এইখানে এমন, তারপরে এই দিকটা আবার দেখো এই দিকটা এরকম একটা ডিজাইন। এইখানে বিভিন্নভাবে ডিজাইন করা হয়েছে, মানে এখানে কয়েক প্রকারের ডিজাইন আছে, তার সাথে সুতা আছে অনেক রকমের। দেখো এখানে কি কি সুতা আছে। এই যে জামাটা যেহেতু ক্রিম রঙের, সেহেতু ক্রিম রঙের সুতা আছে। তারপরে ফুলে ফুলে দেখো নীল আছে, আকাশি আছে, হালকা গোলাপি আছে, গোলাপি আছে, বাসন্তী হলুদ আছে, জলপাই আছে। তো এতগুলা সুতা দিয়ে কাজ করা হয়েছে মোট সাত কালারের। তো এখানে দেখতে পাচ্ছ যে কতটা সুন্দর লাগছে, আর কাজের ফিনিশিংগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, যার জন্য বেশ ভালো লাগছে। শুধু তাই না, যে এখানে কয়েক ধরনের সেলাইও আছে, যেমন ধরো কাঁথা ফোড় আছে, এর মধ্যে যে সুতা দিয়ে দেওয়া সেটা আছে, শাটিং ভরাট আছে, তারপরে খেজুর পাতা আছে, তারপরে সুজনি আছে, সবগুলোই আছে। শুধুমাত্র এটাতে কোনো ডলার নাই। তো এটা একদম ভরপুর কাজ করা একটা জামা। তো কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। এত বেশি ঘন কাজ দিয়েছি যে বেশ ভালো লাগে। এখানে দেখো গোল গোল করেও ডিজাইন করা আছে। তো এই দেখো পুরো জামাটা তোমাদেরকে একটু দেখাই, তাহলে বুঝতে পারবা যে জামাটার সামনে পার্ট কতটা সুন্দর। আর এটা হচ্ছে বেশ গাঢ় একটা কালার। এখানে না এই কালারের সৌন্দর্যটা ফোটানো যায় না, জানি না কেন, যতই চেষ্টা করি না কেন অরিজিনাল কালারটা আসে না। তো এই দেখো এটা হচ্ছে জামাটির পেছন দিকটা। পেছন দিকটায় দেখো ছেটা ফুল দিয়ে দিয়েছি। এভাবেই বেশ ভালো লাগছে, এর বেশি ভালো লাগবে না যেহেতু সামনে অনেক বেশি কাজ আছে। আর এই দেখো এটা হচ্ছে জামাটার হাতা। হাতাটাও কিন্তু মাঝারি মাপেই কাজ করা হয়েছে, খুব বেশি কাজ করা হয়নি। তো জামাটি কেমন লাগলো আমাকে জানাবা। তো এই দেখো এই ড্রেসগুলো সব প্যাকেট করা হয়ে গেছে, এগুলো আলহামদুলিল্লাহ ডেলিভারি আমি সম্পূর্ণ করলাম। তো তোমরা কারা কারা এটা সেলাই টিউটোরিয়াল চাও আমাকে জানাবা, আর কারা কারা এটা ডিজাইন আঁকানো দেখতে চাও জানাবা। যদিও এখানে অনেকগুলো ডিজাইন, কোনটা রেখে কোনটা আঁকিয়ে দেখাবো বলো। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।